দেখো এটা কিরকম অসাধারণ একটা ফুলের গাছ, কল্কে ফুল, বেগুনি কালারের। দেখেছেন কোনোদিন এত বড় একটা বেগুনি ফুলের গাছ? অসাধারণ দেখতে। এত বড় একটা কল্কে ফুলের গাছ, অসাধারণ একটা কল্কে ফুলের গাছ পুকুর পাড়ে হয়ে আছে। দেখতে পাচ্ছেন ডবল ডবল ফুল ফুটে আছে। এটা আমার বাপের বাড়ির একদম ঘরের সামনে।
ওই ফুলের গাছ মোবাইল তুলে না।
এটা একটা ফুলের গাছ।
ওই তো তোমার মামি গেল পালিয়ে।
এটা একটা বিড়াল যাচ্ছে। সব লোকজন বসে আছে পাড়াতে।
ও তো আমার মেয়ে চলে আসে, কে ধরে খেয়ে নেছে কি কোথায়?
একটা মুরগি খুঁটে খাচ্ছে। ওটা একটা মুরগি, দেখুন এই একটা মুরগি খুঁটে খাচ্ছে।
তোর ফোনে দেওয়া আছে বলটা।
দেখুন এটা টগর ফুলের গাছ।
বাঙালি কি খাবে?
চারটের সময় ফিজিরের দোকান খোলে।
তোর কটা চারটে মুরগি?
এদের খাওয়া জোর দিতে হবে, তবে ডিম পারবে ভালো। একদিন একটা ডিম পেয়ে ঠিক এইরকম সাইজ এতখানি, দুটো বারো একটা মরে গেল।
বড় ডিম পারলে ভালো।
আমার ডিম প্রচুর খায়।
আমরা কোনো না খাচ্ছি।
দুটো নেই, চারটে নেবো।
মেয়েরা নে ওর গালের ঠুসে ঠুসে খায়। ওখানে পোলার আর এই সব আছে।
বাবাটা ঘরে আয়। ছোট বড় তো বেটা ছেলে।
জবা ফুলের গাছ, বাড়ির ধারে কলা গাছ, খেজুর গাছ, পেঁপে গাছ।
সেই লোকটা হলো ধুঁধরো ফুলের ফুল নিয়ে গেল ধুঁধরো।